নারী যেন সব কিছু সইতে পারে, যতই ঝড় তুফান আসুক সব কিছু বাধা ভেঙে রান্নাঘরে এসে রান্না করতেই হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো বেগুন দিয়ে মুরগির মাংসের তরকারি। এখানে আমি নিয়েছি কয়েক পিস বেগুন, আর এই বেগুনগুলো পাঠিয়েছে আমার বোনের শ্বশুর বাড়ির থেকে, মানে গ্রামের বাড়ির থেকে। আর বেগুনগুলো কিন্তু অনেক অনেক মজা লাগে যে কোনো জিনিস দিয়ে রান্না করলেই। আজ আমি এটাকে বেগুন দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করব। তাই গোল গোল করে আমি এটাকে কেটে নিচ্ছি। যেহেতু ছোটো বেগুনগুলো আর কি করব, একটু মোটা মোটা করেই কেটে নিচ্ছি। এইভাবে সবগুলো বেগুন আমি কেটে নিব। এই সবগুলো কাটা হয়ে গেছে ঠিক এই সাইজের করে। একটু মোটা না করলে এটা রান্নার পরে কিন্তু একদম গলে চলে যেতে পারে, গলে যাবে। যাই হোক, এখানে মুরগির মাংসগুলো আছে, এগুলো আমি হলুদ আর একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপরে প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছু পরিমাণ তেল আমি এখানে দিয়ে দিলাম। আর মুরগির মাংসগুলো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এক এক করে তেলের মধ্যে মাংসগুলো দিয়ে দিচ্ছি। ওই যে বললাম, নারী সব কিছুই সইতে পারি। শরীরে প্রচণ্ড জ্বর, তবুও চলে আসলাম আপনাদের মাঝে নতুন রেসিপি নিয়ে। যাই হোক, আমি এখন মাংসগুলো ভাজা শেষ, আমি তুলে রেখে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি সেই তেলের মধ্যেই 3-4টা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 2টা টমেটো, ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে সেই টমেটোটাও এখানে দিয়ে দিলাম। দিয়ে 2-3 মিনিট ধরে টমেটোটা কষিয়ে নেব ভালো করে তেলের সাথে। তারপরে দিয়ে দিলাম 1 চা চামচ আদা আর 1 চা চামচ রসুন। এই দুটো দিয়ে আবারও 1-2-3 মিনিট ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ মরিচের গুঁড়া আর 1 চা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ জিরার গুঁড়া। পরিমাণ মতো লবণ দিব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আগে একটু পানি অ্যাড করব। নাড়াচাড়া করে পানিটা অ্যাড করে 3-4 মিনিটের মতো ঢাকনাতে ঢেকে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। বাস হয়ে যাবে আমার বেগুন দিয়ে মুরগির মাংসের তরকারি। 2-3 মিনিট ঢাকনাতে ঢেকে কষিয়ে তারপরে ঢাকনা তুলে আবার মুরগিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পাশ ওপাশ করে একটু নাড়াচাড়া করে এখন বেগুনগুলো দিয়ে দেবো। যেহেতু মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, এখন বেগুনগুলো দেওয়া যাবে। বেগুনগুলো দিয়ে সুন্দর করে আবার এপাশ ওপাশ করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দিলাম আরেকটু কষানোর জন্য পানি। দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। 2-3 মিনিট পরে ঢাকনা তুলে আবার আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। বাস, বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, পরিমাণ মতো আমি পানি দিলাম, ঠিক এতটুকু পরিমাণে পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিটের মতো রান্না করে নেব। রান্নাটা হয়ে আসলে তার আগে একটু দিয়ে দেব আবারও 1 চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া। আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর বাসায় ট্রাই করবেন মুরগির মাংস দিয়ে বেগুনের তরকারি। আল্লাহ হাফেজ।